বৃন্দাবন ধাম সম্পর্কে আমরা আলোচনা করব। বৃন্দাবন ধাম হচ্ছে চিন্তামণি ধাম। এই বৃন্দাবন ব্রজমণ্ডল ভূমিতে ভগবান শ্রীকৃষ্ণ তিনি বিবিধ লীলা করেছেন। আপনারা দর্শন করুন, আমি দেখার চেষ্টা করছি। সেই বৃন্দাবনের রস এখনো সেই রয়েছে। বৃন্দাবন ধামে বিশেষ করে এখনো যে বিষয়গুলো রয়েছে, যমুনা নদী রয়েছে এবং গিরিরাজ গোবর্ধন রয়েছে, আর সেই পদরজ ভগবান শ্রীকৃষ্ণ এই ধরনের জায়গায় তিনি তার গোপ শাখা, সেই গোমাতা, সমস্ত কিছু তিনি এই বৃন্দাবনে তিনি বিবিধ লীলা বিলাস করছেন। এখানে দ্বাদশ বন রয়েছে, দ্বাদশ বন, দ্বাদশ উপবন রয়েছে। আমরা বর্তমান যে জায়গায় আছি এটা হচ্ছে সুন্দর নাগ বলা হয়। তো বৃন্দাবন থেকে দু কিলোমিটার দূরে মূল বৃন্দাবন হচ্ছে চুরাশি ক্রোশ ব্রজমণ্ডল পরিক্রমা আমরা যে করি, চুরাশি ক্রোশ রয়েছে এই বৃন্দাবন। এই বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ তিনি গোলকধাম, আর তিনি গোলকধাম বৃন্দাবন থেকে তিনি এখানে এসেছেন কিসের জন্য? গীতাতে ভগবান বলছেন ধর্ম অর্থাৎ সাধু রক্ষা করার জন্য, ধর্ম সংস্থাপন করার জন্য এবং অসুরদেরকে বিনাশ করার জন্য তিনি এসেছেন। তো ভগবান শ্রীকৃষ্ণ তিনি আসবেন, কিন্তু তিনি যে আসবেন একা তো আসবেন না। সাধারণত কি হয়, সপার্ষদ স্বীয়ধাম সহ অবতারী, তিনি সমস্ত পার্ষদবর্গকে নিয়ে তিনি এই বৃন্দাবনে আসেন। তো এসে ভগবান বিবিধ লীলা করেন। তো বর্তমান চলছে দামোদর মাস। দামোদর মাসে ভগবান কি করছেন, তিনি মা যশোদার মাধ্যমে তিনি শিক্ষা দিচ্ছেন ভগবানকে কেউ সহজে বাঁধতে পারে না। একটা সে ভক্তের প্রচেষ্টা লাগবে আর ভগবানের কৃপা লাগবে। তো ভগবান কৃপা করে তিনি কি করলেন, মা যশোদার মাধ্যমে তিনি দেখিয়ে দিলেন যে যদি ভগবানকে বাঁধতেই হয় তাহলে ভগবানকে বাঁধতে গেলে কি করতে হবে, অবশ্যই ভগবানের কৃপার দরকার আছে। তো ভগবান ভক্তির ডোরে অর্থাৎ ভক্তির সেই প্রেমে তিনি ভগবানকে বন্ধন করলেন রঞ্জু দিয়ে। তো এখানে আমরা কি করছি, এই ভবসাগরে আমরা পতিত হয়েছি। ভগবান যতক্ষণ পর্যন্ত আমাদের কৃপা করবেন না ততক্ষণ পর্যন্ত আমরা এভাবে ভগবানকে আমরা ভগবানের কৃপা আমরা পেতে পারি না।
তো আমরা সাধারণত যদি আমরা আসি বৃন্দাবন ধামে, সাধারণত আমরা কি দেখব? যে এখানকার সেই বালি, পাথর, ইট, বিল্ডিং, এগুলো আমরা সাধারণত দেখব, তাই না? বৃন্দাবন স্মরণ হবে না। তো ধাম অপরাধে রয়েছে যে কেউ যদি বৃন্দাবনে আসে, এসে যদি এখানকার এগুলো দর্শন করে, জড় ভৌতিক জিনিস মনে করে, তাই এটি একটি অপরাধ। তো ভগবান কৃপা করে তিনি এসে এখানে বিবিধ লীলাবিলাস করছেন। এই জন্য উপদেশামৃত গ্রন্থে সেখানে বর্ণনা রয়েছে যে আমাদের সর্বোচ্চ ভজনস্থল হচ্ছে বৃন্দাবন ধাম। এই দেশের মধ্যে, পৃথিবীর মধ্যে হচ্ছে ভারতবর্ষ শ্রেষ্ঠ, ভারতের মধ্যে হচ্ছে, ভারতবর্ষের মধ্যে হচ্ছে কি শ্রেষ্ঠ? ভারতবর্ষের মধ্যে হচ্ছে বৃন্দাবন শ্রেষ্ঠ। বৃন্দাবনের মধ্যে হচ্ছে গোবর্ধন, গোবর্ধনের মধ্যে হচ্ছে রাধাকুণ্ড, আর রাধাকুণ্ডের মধ্যে হচ্ছে রাধাকুণ্ড হচ্ছে সবচেয়ে ভজন স্থান অতীব। তো এখানে আমরা সাধারণত এসে আমাদের যদি মনের ভাব না আসে, অর্থাৎ শাস্ত্র গ্রন্থের মাধ্যমে বৃন্দাবন ধামকে উপলব্ধি করা আছে, না হলে কি হবে, আমরা এখানে এসে আমরা বিভিন্ন রকম ধামের প্রতি অপরাধ করব। যেমন এখানকার জল লবণাক্ত লাগবে, হ্যাঁ, যদি মনে করে যে আমি মিষ্টি জল পাবো, সাধারণত এখানে মিষ্টি জল পাওয়া যায় না। তারপর জায়গার দাম অনেক বেশি, একটা যে বাড়ি করব, তো অনেকে কি করেন, এখানে একটা নতুন একটি কলোনি এখানে তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন নতুন কলোনি হচ্ছে, কিন্তু এখানকার মূলত সবকিছুরই দ্রব্যমূল্য হচ্ছে অত্যন্ত বেশি। ছোট ছোট প্লট করা আছে দেখুন। তো ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন, এই দাম দাম দামোদর লীলার মাধ্যমে আমাদের শিক্ষা দিলেন যে ভগবানের প্রতি আমাদের ভক্তি কিরকম হওয়া উচিত, আর ভগবানের করুণা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তো এখানে মূল বৃন্দাবন, বৃন্দাবন বলতে বৃন্দাবন শহর নয়, দ্বাদশ বন রয়েছে, তার মধ্যে হচ্ছে মহাবন। তো এখানে আমাদের ইস্কন মন্দির রয়েছে রমণ রীতিতে, তো সেখানে দামোদর প্রদীপ দেখানো হয়, সবকিছুই হয়। আর এখানে একটি যোগী বাবার আশ্রম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যোগী বাবার আশ্রম। তিনি কি করেন, তিনি যোগ সাধনা এগুলো শিক্ষা প্রদান করেন। আর একে কেন্দ্র করে এখানকার অলৌকিক ব্যাপার, কোথাও দেখবেন যে বিশ ফুট হয়তো একটা পাইপ দিয়ে সেটা করছেন।
সেখানকার জল খুবই করুয়া, লবণাক্ত জল, আপনি মুখ দিতে পারবেন না। আবার কোথাও হয়তো ডিপ করছে, সেখানকার জল আরো বেশি লবণাক্ত। কিন্তু আমরা হয়তো অনেক সময় ভাবি যে আমরা এর পরবর্তী পর্যায়ক্রমে সমস্ত বৃন্দাবন ধামগুলো আমরা দর্শন করাবো। এখানকার বিষয়গুলো এমনই রয়েছে যে আপনারা একটু দর্শন করুন। বৃন্দাবন বিহারী,
ওয়াইফাই লাগবে? নেট পাচ্ছে? মাঝে মাঝে ডাউন হয়ে যাচ্ছে।
দেখুন এই জায়গাটা রয়েছে বৃন্দাবনের, এইটুকু জায়গা। কারো মনে হতে পারে যে আমি এখানে একটা বাড়ি করব। এখানে গজ ধরা বিক্রি হয়, কোথাও একশো গজ। তো অনেকেই ভাবতে পারে যে এখানে জলের দামে বাড়ি পাওয়া যাচ্ছে, জায়গা পাওয়া যাচ্ছে। দেখুন এখানে এক বিঘার উপরে একটু জায়গা রয়েছে, এইটুকু জায়গা অর্থাৎ পঞ্চাশ গজের উপরে রয়েছে। মানে এখানকার মিনিমাম দাম হচ্ছে এখানকার পঁচিশ লাখ টাকা। হ্যাঁ, পঁচিশ লাখ মিনিমাম। এক কাঠা জায়গা যদি সে ভালো নিতে চায় মিনিমাম চল্লিশ পঞ্চাশ লাখ টাকা নিতে পারে। দেখুন একটি ছোট বিল্ডিং, মানে এক কাঠা থেকেও কম জায়গা রয়েছে, সে এখানে বিল্ডিং বানিয়েছে। আমাদের এখানে ভক্তের বাড়ি এটি। তো তারা কি করেন, একসাথে পাঁচতলা হয়তো বিল্ডিং তুলতেছে, কিন্তু কোনো মানে কোথাও মানে ছাদ দিয়ে কোনো জানলা থাকবে না। কেন জানলা থাকবে না? এর পাশে যেন আবার বিল্ডিং বানাবে। এই জন্য তারা কি করে, মধ্যে এগুলো যা হাওয়া নিষ্কাশন করার জন্য তারা একটা গ্যাপ জায়গা রেখে দেয়, যাতে হাওয়া পাস হয়, কোনো সাইড থাকবে না। আর মিনিমাম হচ্ছে চল্লিশ লাখ টাকা থেকে শুরু। এই বাড়িগুলো যে করছেন চল্লিশ এক জায়গায় রয়েছে, ভেতরে যদি কেউ নিতে চায় মানে দুই কোটি তিন কোটি টাকা এরকম বাড়ি। এরকম যারা মনে করেন যে আমি এখানে একটা বাড়ি করব, তো ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন, তিনি বৃন্দাবন ধামে এসে বিভিন্ন লীলা করলেন। এখানে যে যমুনার একদিকে হচ্ছে সাতটা বন রয়েছে, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দুই দিকেই বাড়ি রয়েছে। এটা আমাদের এক ভক্তের বাড়ি, এটা এক ভক্তের বাড়ি। এখানেই জায়গা, একটু জায়গা দিয়ে মনে হচ্ছে অনেক ছোট, কিন্তু বাড়ি করলে এরকমই আসবে। তো যাক, এখানকার বিষয়ে একটা আইডিয়া পেয়েছেন যে কেউ যদি বাড়ি করতে চায় তাহলে অবশ্যই তাকে ভাবতে হবে আমি বৃন্দাবন ধাম যাব, কিন্তু বৃন্দাবন ধামে গিয়ে আমি আমার মতো ভজন সাধন করব। না হলে কি হবে, ধামের প্রতি অপরাধ হবে। কেন ধামের প্রতি অপরাধ হবে? যে বৃন্দাবন ধাম এসেছি, এসে ভজন করব, ভজন করে যেমন আমার চেতনা হয়েছে, আমি উপলব্ধি করছি। এখানে এসে আমি কি দেখছি? শুধু জায়গা দেখছি, বাড়ি দেখছি, ইট বালি পাথর এগুলো কাঠ এগুলো দেখছি, তাই না? এতটুকু জায়গার দাম, এত বড় জায়গা, এইটুকু জায়গার মধ্যে এত বড় একটা বিল্ডিং করতে হবে, হ্যাঁ, এত টাকা দাম, এইরকম মনে হবে। কিন্তু ধামে এসে যদি অনুভব না হয় যেটা হচ্ছে বৃন্দাবন রাধারানীর ধাম, এখানে কেউ কোনো জায়গা কিনতে পারে না, এখানকার রজও, হ্যাঁ, বৃন্দাবনের রস কেউ কিনতে পারে? কিন্তু আমরা এখানে জায়গা কিনছি কিসের? ভজন সাধন করবো বলে, কিন্তু ভজন কি আদৌ হচ্ছে? এতে কি হবে? অপরাধ হবে। এই জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু বলছেন, বৃন্দাবন যাইবে না রহিবে চিরকাল, হ্যাঁ, আর গোবর্ধন হেরিবে না দেখিবে গোপাল। যে গোবর্ধন যাবে, কিন্তু তুমি গোপালকে, বৃন্দাবনের উপরে যে গোপাল রয়েছে, তুমি গোপালকে দর্শন করবে না। আর তুমি বৃন্দাবন যাবে, সেখানে বেশি দিন থাকবে না। কেন? যদি সেখানে থাকো তাহলে কি হবে, তোমার সেখানকার প্রতি অপরাধ আসতে পারে। ধামের প্রতি আমাদের এই জন্য দূর থেকে ধামের প্রতি আসক্তি থাকা ভালো, কিন্তু এখানে এসে অপরাধ করা তত ভালো নয়। যা হোক, এই দামোদর মাস আমরা এই বৃন্দাবনে এসেছি। আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গার কিছু দূরে, সন্ধ্যা হতে যাচ্ছে, কিছু দূরে এখানে সেই সৌভরি মুনির আশ্রম আছে। যে সৌভরি মুনি তিনি তপস্যা করছিলেন, যেখানে কালীয়নাগ দমন করছিলেন কেশিঘাটের পাশে, অর্থাৎ যেখানে কালীয়নাগ রয়েছে এর পাশে তিনি তপস্যা করছিলেন, কিন্তু এখানে তার আশ্রম ছিল। তো কালীয় তিনি কি করলেন, তিনি অনেক তপস্যা করছিলেন। এখানে এর পাশে দেখা যাচ্ছে গাছ, দুটা বাড়ির মধ্যে যে জঙ্গলটা দেখা যাচ্ছে, এখানে সৌভরি মুনির আশ্রম রয়েছে। তো সৌভরি মুনি তিনি কি করলেন, তিনি এসে তপস্যা করছিলেন, এমনকি জলের নিচে বসে তিনি তপস্যা করছিলেন। কিন্তু অন্তিমে কি হলো, তার তিনি গরুড়ের চরণে অপরাধ করছিলেন। কেননা তিনি ভাবছিলেন যে গরুর দেব এসে তিনি রোজ এই যমুনাতে এসে তিনি মাছগুলোকে ধরে ধরে খাচ্ছে, তারা ডিস্টার্ব ফিল করছে। এই জন্য গরুর প্রতি তার যেহেতু বিরূপ মনোভাব ছিল, এই জন্য কি হলো, তার বৈষ্ণব চরণে অপরাধ হলো। কেননা মাছ সাধারণত গরুর খাদ্য, পাখির খাদ্য।
এর পরিণতি কি হলো? তিনি জলের নিচে তপস্যা করলেও তার সেখানকার দুইটা মাছের সেই মাছের সঙ্গম দেখে তার মনে ইচ্ছা হলো, আর এসে তিনি সেখান থেকে এসে পুনরায় তার সমস্ত যোগ ঐশ্বর্য দিয়ে তিনি নিজেকে অত্যন্ত সুপুরুষ তৈরি করলেন এবং সেই রাজার পঞ্চাশটি কন্যাকে বিবাহ করলেন, নতুন করে সংসার শুরু করলেন। দেখুন আমরা বৈষ্ণব অপরাধ কত কঠিন হতে পারে। বৃন্দাবনে সাধারণত বাবলা গাছ দেখা যায় বেশি, বুঝতে পারছেন? দেখুন এই গাছগুলো বাবলা গাছ, প্রায় জায়গাতেই এই গাছগুলো রয়েছে। এখানে অনেক কাঁটা রয়েছে এই গাছের মধ্যে। হ্যাঁ না, তো এই এই বাবলা গাছের কাঁটা কাঁটা এমন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক কাঁটা রয়েছে।
আরে বাইরে যাবেন না, বাইরে যাবেন না, বাইরে।
এই কাঁটার মধ্যে অর্থাৎ যেখানে কাঁটা ফুটবে সেখান থেকে ওই কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়। যদি আমার কাঁটা পায়ের ভেতরে আপনার ঢুকছেন, যদি আপনি হাতের মধ্যে তোলার চেষ্টা করেন সেটা ঠিক নয়। ওইভাবে যে বৈষ্ণবের চরণে অপরাধ হবে সেই বৈষ্ণবের কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে, যাতে তিনি যাতে ক্ষমা করেন। আর বৈষ্ণব খুবই কঠিন। অনুরূপভাবে এই সবরীমণির বৈষ্ণব চরণে অপরাধ হয়েছিল, গৌড়ের চরণে অপরাধ হয়েছিল, যার পরিণতি কি হলো, তাকে অত্যন্ত ঘোর বিষয় হতে হলো। পরবর্তীতে যখন তিনি জানতে পারলেন তখন পুনরায় আবার তিনি সবকিছু পরিত্যাগ করে তিনি সাধন ভজনে মনোযোগ দেন। তো এই সবরীমণি আশ্রমের পাশে রয়েছে, এই সবরীমণির কাছ থেকে আমরা শিখতে পারি বৈষ্ণব চরণে অপরাধ আমাদের করা ঠিক না। আর ভগবানের এই বৃন্দাবন ধাম এসে বাড়ি তৈরি করে ঠিক কাজ এসে সেই যদি আমরা ইট বালি পাথর সিমেন্ট এগুলো দেখি, দেখার চেষ্টা করি, এই জমির এত টাকা দাম, এত কিছু, এত বাড়ি, কিভাবে কি করব, তো তখন কি হবে, কৃষ্ণ কনসাস না হয়ে সেটাও একটা অপরাধ। এই জন্য মহাপ্রভুরা বলছেন বৃন্দাবন যাও, সেখানে বেশি দিন তুমি থাকবে না, কেন থাকলে এই ধরনের অপরাধ হবে, ও এটা হয়েছে এইটা হয়েছে, হ্যাঁ। এই জন্য দূর থেকে ধামের প্রতি আকর্ষণ থাকা অনেক ভালো। তা আমরা পরবর্তীতে আসবো, সমস্ত জায়গা বৃন্দাবন ধাম আমাদের চুরাশি কোটি ব্রজমণ্ডল পরিক্রমা হচ্ছে, আমরা সব কিছু দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।